আজকে ভিডিওতে চর্চা হবে যে রাজ্য বাজেটের আগে আরও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সামনেই বাজেট পেশ হবে, রাজ্য বাজেট, কেন্দ্র বাজেট অলরেডি হয়ে গেছে। এর আগে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এক বা একাধিক বিষয়ে জনমুখী প্রকল্পের উপরে কিন্তু ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। এবার দেরিতে হলেও আরও কিছু অস্থায়ী কর্মচারী, এর আগে প্যারা টিচার, হোমগার্ড, তোমার হচ্ছে অস্থায়ী কর্মচারীদের মধ্যে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সিভিক ভলেন্টিয়ার্সের পরবর্তী সময়ে এবার নতুন করে বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে যে সমস্ত কর্মচারীদের, সেই বিষয়ে আজকে ভিডিওতে চর্চা হবে। তাদের মধ্যে রয়েছে কি কি? ডিফেন্স সেক্টরে যে সমস্ত দমকল বিভাগে যে সমস্ত অস্থায়ী পদে কর্মচারী রয়েছে তাদের মিনিমাম 1 থেকে 2 হাজার টাকা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সঙ্গে হোমগার্ড, তাদের 1 থেকে 2.5 হাজার টাকা বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং তার সাথে সাথে কিন্তু অবশ্যই গ্রিন পুলিশ এবং ভিলেজ পুলিশের বেতন বৃদ্ধির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী সপ্তাহের মধ্যে যে রাজ্য বাজেট আছে, সেই বাজেটে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন এই বেশ কিছু কর্মচারীর মধ্যে বেতন বৃদ্ধি অস্থায়ী পদে, ডিফেন্স সেক্টর হোক, আপনার সিভিল ডিফেন্স হোক বা হোমগার্ড হোক এবং ভিলেজ পুলিশ হোক, তাদের বেতন বৃদ্ধি হতে পারে 1 থেকে 1,500, 1,500 থেকে 2,000, 2,000 থেকে 2,500 টাকা। আজ এ পর্যন্তই।